মাত্র ৮০০ টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা বিভিন্ন ডিজাইনের শাড়ির কম্বো সেট এবং পাঞ্জাবির কম্বো সেট নিয়ে আসলাম, যা প্রত্যেকটা সেটই আমাদের কাছে পাইকারি রেটে ক্রয় করতে পারবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। সো আমাদের কাছে অর্ডার করতে পারেন এবং হোম ডেলিভারিতে পেতে পারেন। সো চলেন, এই ভিডিওটি দেখলে জানতে পারবেন এই কম্বো সেটের সাথে কি কি থাকছে, কি কি ডিজাইন থাকছে এবং এর বর্তমান প্রাইস কত এবং এই পার্সেলগুলো কিভাবে হাতে পারবেন, A to Z সব কিছু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। চলেন জেনে আসি কিভাবে অর্ডার করবেন। আপনার যে ডিজাইনটি পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন এবং আপনার নাম, ফোন নাম্বার, জেলার নাম, থানার নাম, গ্রামের নাম এবং ডেলিভারি চার্জটা পাঠাবেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতর ৮০ টাকা, ঢাকা থানার ভিতর ১২০ টাকা, ঢাকা জেলার বাইরে ১৫০ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম হবে। তারপর যখন পার্সেলটা হাতে পাবেন তখন পার্সেলের টাকা ওই ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। সো চলেন জেনে আসি এই পার্সেলটি হাতে পাওয়ার পর যদি আপনি সেম প্রোডাক্টটা না পান তাহলে পার্সেলটি কিভাবে রিটার্ন দিতে পারবেন। ডেলিভারি ম্যান যখন পার্সেল নিয়ে যাবে আপনার কাছে, আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে পার্সেলটা নেবেন, নিয়ে খুলবেন, খুলে চেক করবেন, দেখবেন আপনি যেটা অর্ডার করেছিলেন সেম প্রোডাক্টটা পেয়েছেন কিনা। যদি সেম প্রোডাক্টটা পেয়ে থাকেন তাহলে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে পার্সেলটা নিয়ে নেবেন। আর যদি আপনার কাছে মনে হয় যে আপনি সেম প্রোডাক্টটা পাননি, তবে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিতে পারবেন। তবে আপনার ওখান থেকে ডেলিভারি ম্যান চলে যাওয়ার পরে পরবর্তীতে রিটার্ন দেওয়ার কোনো অপশন থাকে না। তাই অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলে চেক করে পার্সেলের টাকা ডেলিভারি ম্যানের কাছে পরিশোধ করতে পারবেন। সো চলেন জেনে আসি এই কম্বো সেটগুলোর বর্তমান প্রাইস কত। এই কম্বো সেটগুলো আপনার ৮০০ টাকা থেকে শুরু করে ২৪০০ টাকা পর্যন্ত আছে। এখানে বিভিন্ন ডিজাইন যেমন রয়েছে, এর প্রাইসটাও সেরকম ভিন্ন ভিন্ন রকমের রয়েছে। তাই সঠিক প্রাইসটি এখানে বলা যাচ্ছে না। সঠিক প্রাইসটি জানতে হলে আপনার যেই কম্বো সেটটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট তুলবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে পাঠিয়ে দেবেন। সেখানে আমাদের একজন প্রতিনিধি তার প্রাইসটি বলে দেবে এবং সেখানে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। তাই অবশ্যই অর্ডার করার সময় আপনার যে প্রোডাক্টটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট পাঠাবেন। এবং আরও নিত্য নতুন কালেকশন দেখতে হলে ইউটিউবে গিয়ে Lamiya Borka House বলে সার্চ করবেন, আমাদের ইউটিউব চ্যানেলে সব রকম প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলে A to Z product আছে। সো আপনার যে প্রোডাক্টই দরকার হোক না কেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ। কারণ অর্ডার করবেন আপনি, পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।